তো সকলকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা orhopedic nursing এর একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো K-Wires কিভাবে রিমুভ করা হয়। তো প্রথমে সংক্ষেপে একটু জেনে নেব যে এই K-Wire কি। তো এই K-Wire হলো একটি ধাতব দণ্ড, যেটি আমাদের যে কোনো সময় হাত পা ভেঙে গেলে পা টানা দেওয়ার জন্য আমাদের পায়ে অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচার করে এই K-Wire ধাতব দণ্ডটি আমাদের পায়ের হাড়ের ভিতর ছিদ্র করে হাড়ের ভিতর ঢুকানো থাকে এবং এর দুই প্রান্তর সাথে দড়ি দিয়ে বিভিন্ন প্রকার ওজন দিয়ে পা টানা দেওয়ার কাজে ব্যবহার করা হয়। তো সাধারণত পা জোড়া লাগার জন্য দেখা গেল 1 মাস, 1.5 মাস অথবা 2 মাসের মতো সময় লাগে। সেই সময়টা আমাদের এই K-Wire সাথে দড়ি থাকে এবং সেই দড়ির মাধ্যমেই বিভিন্ন ধরনের ওয়েট দেওয়া থাকে। যখন আমাদের পা সেরে যায় ঠিক তখন আবার এই K-Wireটি আমাদের রিমুভ করতে হয়। তো সাধারণত আজকে এই ভিডিওর মাধ্যমে একদম K-Wire remove করার জন্য সম্পূর্ণ প্রসেসটি একদম বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, যাতে এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি সহজেই বুঝতে পারেন বা শিখতে পারেন যে কিভাবে একটি K-Wire আপনি রিমুভ করতে পারবেন। আর একটা কথা, অনেক আসলে প্যাশেন্টের প্রশ্ন থাকে যে আসলে এই K-Wire বের করার সময় কোনো প্রকার ব্যথা লাগে কিনা। তো এই বিষয়ে বলবো, K-Wire সাধারণত বের করার সময় তেমন ব্যথা লাগে না, তবে সামান্য ব্যথা লাগে যেটা আপনি সহ্য করার মতো। তো এই জন্য এখানে আসলে কোনো প্রকার লোকাল অ্যানেস্থেটিক দেওয়ার প্রয়োজন নেই। তো K-Wire বের করার সময় এই জিনিসটা খেয়াল রাখবেন যে সামান্য ব্যথা এটা আপনাকে সহ্য করতে হবে, এজন্য কোনো প্রকার এখানে লোকাল অ্যানেস্থেটিক দেওয়া যাবে না। তো আসুন ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমেই K-Wireটি বের করার পূর্বে এখানে যে টানা দেওয়া দড়ি থাকে সেই দড়িটি আমাদের খুলে ফেলতে হবে, কারণ কোনো হাড় ভেঙে গেলে তার ভিতরে রড দিয়ে এভাবে তারপরে নির্দিষ্ট পরিমাণে ওজন দিয়ে টানা দেওয়া হয়। তো সাধারণত সেই টানা দেওয়া দড়িটি আমরা খুলে ফেললাম। এরপর K-Wireটি রিমুভ করার জন্য আমরা একটি গজ নিয়ে নিলাম এবং এই গজে হেক্সিসল নিয়ে নিলাম। এবার ভালোভাবে K-Wireটি সহ এখানে পরিষ্কার ড্রেসিং করতে হবে, কারণ আমরা যখন K-Wireটি বের করব, বের করার সময় এর আশেপাশে যদি কোনো জীবাণু থাকে তাহলে সেটা বোনের ভিতরে ঢুকে গিয়ে পরবর্তীতে এখান থেকে ইনফেকশন দেখা দিতে পারে এবং বোন ইনফেকশনের কারণে পরবর্তীতে কিন্তু তার পাটি অকেজো হয়ে যেতেও পারে। তো এই কারণে আমাদের এখানে খুবই ভালোভাবে ড্রেসিং করতে হবে। K-Wire এর দুই প্রান্তই একদম প্রপার ভাবে স্টাইল ভাবে যাতে ড্রেসিংটা হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং K-Wire এর মাথা সহ এই যে যেখানে ছিদ্র করা যে প্রান্ত, সেই প্রান্তটাও কিন্তু আমাদের এইভাবে পরিষ্কার করতে হবে, অন্যথায় এখানে জীবাণু থাকলে ইনফেকশন দেখা দিতে পারে। তো এরপর একটি প্লাস নিয়ে K-Wire এর যে প্রান্ত ফ্ল্যাট সমান সেই প্রান্ত প্লাস দিয়ে আটকিয়ে আমাদের আস্তে রাউন্ড শেপে ডানে এবং বামে ঘুরিয়ে আর পিছনে হালকা প্রেসার দিয়ে এই কেওয়ারটি বের করে আনতে হবে। এখানে খেয়াল করতে হবে বেশি মানে জোরে মানে টানাটানি করা যাবে না, তাকে হালকা প্রেসারের মাধ্যমে এবং রাউন্ড শেপে এদিকে ডানে বামে মানে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে বের করে নিয়ে আসতে হবে। তো আপনারা দেখতে পেলেন খুব সহজেই কিন্তু কেওয়ারটি মানে বের হয়ে আসলো। তো এখন আবার পুনরায় এখানে আবার একটু মানে ড্রেসিং করে ব্যান্ডেজ করে দেব।
তো আশা করি ভিডিওটি দেখে আপনি সহজেই বুঝতে পেরেছেন আসলে কিভাবে K-Wires রিমুভ করা হয়। তো যদি এরপরও আপনার কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনি প্রশ্ন করতে পারেন, আপনার উত্তর দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত। তো যদি ভিডিওটি মানে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।